আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব একটি নেকাব সহ হিজাব কাটিং ও সেলাই A to Z। তো প্রথমে আমি নেকাবের কাপড়টাকে সেপারেট করে নিচ্ছি। এখানে আমি 27 ইঞ্চি পরিমাণে কাপড় আলাদা করে নিলাম। দেন বাকি যে কাপড়টা আছে এখানে আমি এটা দিয়ে হিজাব তৈরি করব। যদি শুধু হিজাব করি সেক্ষেত্রে কিন্তু জাস্ট এরকম 2.75 গজ পরিমাণে কাপড় হলে হয়ে যাবে। এটা 2.5 হাত বহরের কাপড় ছিল, এটাকে জাস্ট আমি এরকম মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এটা হলো ওপেন সাইড, ওপেন সাইড এবং এটা হলো ক্লোজ সাইড। আর এই ক্লোজ সাইডটাই থাকবে পিঠের উপর। তো আমি ক্লোজ সাইড থেকে এরকম কর্নার করে কাপড়টাকে তুলে নিয়ে আসব হিজাবের শেপের জন্য। আমার কাছে এই সাইড থেকে কাপড়টা তুললেই সুবিধা মনে হয়। এখন এই যে কর্নার, এইখান থেকে যতটা কাপড় আছে সেই পরিমাণে পুরো রাউন্ড শেপ করে দাগ দেব। এখানে 44 ইঞ্চি পরিমাণে আছে, এই কর্নার থেকে সম্পূর্ণটাতেই এরকম 44 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিব। আর এটা কিন্তু 2.5 হাত বহরের কাপড় আছে। 2.5 হাত বহরের কাপড় হলে পিঠের উপর জোড়া পড়ে না, তবে নেকাব সহ হিজাব বা এমনি হিজাবগুলো 2.5 হাত বহরের কাপড় হলে সবথেকে সুন্দর হয়। এখন আমি দাগ বরাবর কাপড়টি কেটে নিচ্ছি। এটাকে এখন আমি ওপেন করে নেব। এখন এই যে যেটা ক্লোজ সাইড ছিল, যেটা পিঠের উপর থাকবে, এখানে আমি একটা চিহ্ন দিয়ে নেব, কারণ এখানে চাঁদিটা জয়েন হবে। আর এইখান থেকে 11 ইঞ্চিতে দাগ দেব, এটাকে বলে হচ্ছে মুখের মাপ আর কি। আর বাকি পরের নিচের অংশটুকু কিন্তু সেলাই দিয়ে জয়েন করে দিব। এখন আমি চাঁদিটা কেটে নেব। আর মুখের মাপটা সবথেকে ভালো হয় যার জন্য বানাবেন তার মাপ দিয়ে নিলে, তবে নর্মালি 11 ইঞ্চি পারফেক্ট হয়। এখন এটা চাঁদির জন্য এরকম আমি ফোর ফোল্ড করে ভাঁজ নিলাম। আর যেটা ক্লোজ সাইড সেটা কিন্তু আমার দিকে আছে। আর এরকম চওড়াটা সর্বোচ্চ 3.5 ইঞ্চি এবং যেটা লম্বা হবে সেই লম্বাটা আমি এখানে 6 ইঞ্চি অর্থাৎ 12 ইঞ্চিতে দাগ দিচ্ছি, কারণ এটা ডাবল ভাঁজ আছে। এখন আমি দাগ বরাবর কেটে নিব। এটা জাস্ট আমি যেভাবে নিলাম এরকম চাঁদের মতো করে আর কি, কিন্তু গোল না। এখন এইটাকে ওপেন করে নিব, অর্থাৎ হিজাবের কাপড়টাকে যেখানে চাঁদিতে দাগ দিয়েছিলাম পিঠের উপর, এটা এরকম ওপেন করে নিলাম। এখন এই চিহ্নের সাথে এইখানের এই যে রাউন্ড শেপটা, এটা জয়েন করব। এটা কিন্তু রাউন্ড শেপের সাথে সোজা অংশ জোড়া হচ্ছে এবং তারপরে যে 11 ইঞ্চি পর থেকে এই অংশটা সেলাই দিয়ে দিব। চাইলে এখানে কিন্তু চাঁদের ক্ষেত্রে হালকা একটু মোটা কাপড় বা বক্রম সেট করে নিতে পারেন। আবার বলছি, এটা কিন্তু চাঁদের যেটা রাউন্ড শেপ, সেই রাউন্ড শেপের সাথে কিন্তু সোজা অংশটা জয়েন হলো। অলরেডি কিন্তু শেপ চলে এসেছে। এখন দেখেন এই যে 11 ইঞ্চি ছিল, এইখান থেকে এই অংশটা জয়েন করতে হবে, যার জন্য হিজাবটাকে আমি উল্টা করে নেব। উল্টা করে নিয়ে দেন এভাবে একটু মিলিয়ে দেখে নেব সেম আছে কিনা। তো যেহেতু সেম আছে, আমি এরকম 11 ইঞ্চির পর থেকে এই বাকি অংশটাকে এরকম জয়েন করে দিব। আর এরকম সিল থাকলে চেষ্টা করবেন সেটা যেন অ্যাভয়েড করা যায়, অর্থাৎ ওইটুকু বাদ দিয়ে সেলাই দিবেন মার্জিন সহ। তারপরে বাকি যে ভিতরের মাথা বা চাঁদির যে মুখের রাউন্ড শেপটা, এটাকে যখন আমি চাপ সেলাইটা দিচ্ছি তখন মার্জিনের কাপড়টাকে আমার হাতের বামের দিকে রেখে বা হিজাবের দিকে রেখে আমি এই চাপ সেলাইটা কিন্তু দিয়ে দিব। তো এইখানে এই যে মুখের এইখানে এখানে একটু খুব ভালোভাবে কিন্তু একটু মুখ মেরে নিব যেন ছুটে না যায়। তো অলরেডি কিন্তু হিজাবের যে অংশ সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। জাস্ট নিচে এরকম পুরো রাউন্ড সেলাই দিতে হবে, যেটা আমি অফ ক্যামেরায় করে নেব কারণ অনেক সময় সাপেক্ষ, তাই এটা আমি শো করলাম না। এখন বাকি যে কাপড়টা ছিল নেকাবের জন্য, এখানে আমি চওড়া নিয়েছি হলো 17 ইঞ্চি পরিমাণে চওড়া নিয়েছি, বাট এই যে মুখের যে অংশ এখানে এসে কিন্তু 13 দুগুণ 26 ইঞ্চি নিয়েছি। আর লম্বায় নিয়েছি হলো, তখন তো নিয়েছিলাম 27 ইঞ্চি, এটা অনেকে শুধু 24 ইঞ্চি নেয়, কিন্তু আমি এরকম একটু রাউন্ড শেপ করে নিলাম। দেখতেই পাচ্ছেন যখন ডাবল ভাঁজটা দিয়েছি, ভাঁজ দেওয়ার সময় এরকম আমি 17 ইঞ্চি পরিমাণে নিয়েছি। আর এরকম নিলে হয় কি একটু খোলামেলা হয় মুখের ওখানে, তা না হলে যদি স্ট্রেট নেই টাইট হয়ে থাকে। এখন এই যে মুখের এই অংশে এখানে চাইলে একটু পাতলা বক্রম সেট করতে পারেন, কিন্তু শক্ত বক্রম না, কিন্তু এগুলো আছে একদম পাতলা অথবা একটু মোটা কাপড়, এবং পরবর্তীতে এরকম পুরো রাউন্ড শেপ দেবেন। তো নেকাবের এই অংশে আমি এরকম ডাবল ভাঁজ করে আগে সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে আমি পুরো যে মানে নেকাবের সাইডের যে রাউন্ড সেলাইগুলো, ওটা জাস্ট যদি আপনার মেশিনে এগুলো সেলাই আছে পাইপিং সেলাই বলে, ওটাকে যদি হচ্ছে মেশিনের সিস্টেম থাকে তাহলে তো খুব ইজিলি হয়ে যাবে। আর তা যদি না হয় প্রথমে এরকম একটা ভাঁজ দিয়ে পুরো রাউন্ড সেলাই দিবেন, দেন এরপরে আরেকটা ভাঁজ দিয়ে পুরো রাউন্ড সেলাই দিবেন, তাহলে বাঁকা হবে না, দেখতে সুন্দর হবে, ফিনিশিংটা ভালো আসবে। আর বুঝতে যদি কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। এখন আমি এখানে বেল্ট লাগাবো। বেল্ট লাগানোর জন্য এরকম চারটা ভাঁজ দিয়ে দেখেন আমি ঠিক যেভাবে চিহ্ন দিলাম সেইভাবে দিব। দুটো আমি বেল্ট বানিয়ে নিয়েছি একটু চওড়া করে। এটা আমি ঠিক যেভাবে সেট করছি সেভাবে সেট করার চেষ্টা করবেন। দেখেন আমি এটা কিন্তু এই সাইড থেকে এভাবে রেখেছি, দেন এটাকে এভাবে উপরে উঠিয়ে দিয়ে এই বেল্টটা হিজাবের উপরেই থাকবে, সরি মানে নেকাবের উপরেই কিন্তু থাকবে, এটা ভিতর দিয়ে না উপর দিয়েই থাকবে আর কি। বোঝার সুবিধার্থে আমি এটাও সেট করছি। প্রথমে এইদিকে করে সেট করে নিচ্ছি উল্টা দিক করে, তারপর এটাকে সোজা করে নিয়ে এভাবে বসিয়ে দিব।
তো নেকাব তৈরি হয়ে গেল, এখন জাস্ট জয়েন। তো জয়েনের জন্য হিজাবটাকে এভাবে সুন্দর করে সেট আপ করে নিব। দেন এই যে যেখানে চাঁদিটা শেষ হয়েছে ঠিক চাঁদি থেকে 13 ইঞ্চি করে এরকম উভয় পাশে দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর উপর দিয়ে এটা আমি সেট করব। আবার অনেকে দেখা যায় উল্টো দিক করে সেট করে, আমার মনে হয় এত নতুনের জন্য এত পরিশ্রমের দরকার নেই। জাস্ট এরকম যেহেতু চারিদিকে রাউন্ড সেলাই দিয়ে নিয়েছি, তো উপর দিয়ে এভাবে অ্যাডজাস্ট করে নিলে কিন্তু পারফেক্টলি হয়ে যাবে। তো উভয় পাশে আমি এরকম জাস্ট উপর দিয়ে এভাবে জয়েন করে নিয়ে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না এবং চাইলে আপনি আপনার বন্ধুর সাথেও শেয়ার করতে পারেন আমার এই ভিডিওটি। হাতে বানানোর যে সুন্দর ফিনিশিং আসবে, আমার মনে হয় কেনা হিজাবগুলোর এত সুন্দর ফিনিশিং আসবে না। একবার দেখে যদি না বোঝেন, নিশ্চিত দ্বিতীয়বার দেখলে অবশ্যই যে কেউ খুব সহজেই এই নেকাব সহ হিজাবটা বানাতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।